আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনারা চারটা ভিডিও ক্লিপস দেখাইমু, লোকাল ফুড়িনতে কিভাবে ডান্স করেন আর লোকাল ফুড়িন্তর গরম লাগার পরে কিভাবে ফুড়িনতে ডান্স করিয়া বাতাস খাইন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাইবা। তো এই মুহূর্তে আপনার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা, লোকাল ফুড়ির শাড়ি ফরিয়া কি পর্যন্ত মজার ডান্স। এই ডান্সর ব্যাপারে আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। এই ধরনের ফুড়িন্তরে উদ্দেশ্য করি আমি ও জিনিসখানাইন কইতাম চাই, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াত শর্ট ভিডিও বানাইতে গিয়া আজকে এইভাবে ডান্স করিয়া তোমাতানোর বান্দা কবি গুণ লসকাইয়া খানো নেড়ায়, তুমি তাই নিজেও কল্পনা করিয়া এই জিনিসখানাইন কইতে পারদায় না। তোমাতানোর ভবিষ্যৎ নষ্ট হইয়া যার তুমি তাই এই জিনিসখানাইন বুঝতেও পারদায় না। শুধুমাত্র ইনস্টাগ্রামও আর ফেসবুকও রিলস ভিডিও বানাইতে গিয়া আজকে এইভাবে ডান্স করতে লাগে আর তোমাতানোর। তো দুই নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আমি আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখাইতাম চাই, আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাইতরা হোলি খেলার সময় মানুষে কিভাবে ডান্স করিয়া হোলি খেলা খেলাইতরা, এই জিনিসখানাইন কিন্তু আপনারা ভিডিওটা দেখিয়েও বুঝতে পারছেন। তবে এই ভিডিওর ব্যাপারে আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবার। এই ভিডিওর ব্যাপারে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, এটা অ্যাকচুয়ালি হোলি খেলা ওর না, হোলি খেলার নামে জাগায় বেজাগায় আত দেওয়া ওর, জাগায় বেজাগায় নিয়ে হোলি লাগানি ওর, এই জিনিসখানাইন কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাইতরা। হোলি খেলার নামে মানুষে কত কিছু করতে পারে, এটা কিন্তু অ্যাকচুয়ালি হোলি খেলা নাই। এটা যদি হোলি খেলা হয় তে আপনারা কমেন্টের মাধ্যমে মতামতটা জানাইবা, কিন্তু এটা হোলি খেলা ওর না। হোলির নামে রংটা আতো লইয়া জাগায় বেজাগায় রং লাগানিয়র এটা হইছে হোলি খেলা। তো তিন নম্বর ভিডিও ক্লিপস দেখানির আগে আমি সামান্য একটা অফার আপনারারে দিতাম চাই। ঈদ উপলক্ষে জামিরার বাজারের মাঝে ভাইবোন জুয়েলারি শপ হইয়া একটা সোনার দোকান আছে। এই দোকানের মাঝে বর্তমানে সোনার অফার বানা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, চাইলে আপনারা ভাইবোন জুয়েলারি শপও গিয়া বানাইতে পারবা। তো তিন নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাইতরা, লোকাল ফুড়িন্তর গরম লাগার পরে লোকাল ফুড়িনতে কিভাবে বাতাস খাইন, এই জিনিসখানাইন তো আপনারা ভিডিওটা দেখিয়া বুঝতে পারছেন। তবে এই ভিডিওর ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবার, ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করে দিবা। এই ধরনের ফুড়িন্তরে উদ্দেশ্য করি আমি ও জিনিসখানাইন কইতাম চাই, যদি অত বেহলে তোমাতানোর গরম লাগে আর বাতাস খাওয়ার যদি অত ইচ্ছা থাকে, তাহলে এক ঘরের ভিতরে বইয়া ফ্যান চাড়িয়া তো বাতাস খাইতে পারো, না হইলে যে কোনো একটা গাছের তলে বইয়া তুমি তাই বাতাস খাইতে পারো। এই ধরনের বাতাস খাবার ডান্স করিয়া ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল না করলেও তোমাতান লাখান ফুড়িনতে পারলায়নে, কিন্তু তোমাতান লাখান ফুড়িন্তর বয়স আর কতটুকু হইব, এই বয়সের মাঝে যদি তুমি তাইন ইকনাইন করদায়, পরবর্তী বয়সও তুমি তাইন কিতা করতায়। চার নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আমি আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখাইতাম চাই, আপনারা স্ক্রিনের মাধ্যমে চার নম্বর ভিডিও ক্লিপস দেখতে পাইতরা। চার নম্বর ভিডিও ক্লিপসের ব্যাপারে আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। চার নম্বর ভিডিও ক্লিপসের ফুড়ি গুতার বাই তোলা আপনারা একটু লক্ষ্য করে চাইবা, কোন বয়সের ফুড়ি আর কোন বয়সের তাইর সামান।
এই ধরনের ডান্সর কারণে এই ফুড়িটার সামান ইগুন কতটুক লস্কিয়া গেছে, এই জিনিসখানাইন কিন্তু আপনারা ভিডিওটা দেখিয়েও বুঝতে পারছেন। এটা অ্যাকচুয়ালি হোলি খেলার ভিডিও, কিন্তু হোলি খেলাইতে গিয়া আজকে মানুষে কত ধরনের হোলি খেলা খেলাইতরা আর কম বয়সী ফুড়িনতে হোলির নামে কি পর্যন্ত ডান্স কতরার কি পর্যন্ত হোলি দিতরা, এই জিনিসখানাইন কিন্তু আপনারা ভিডিওটা দেখিয়েও বুঝতে পারছেন। তবে তিন চাইরোটা ভিডিও ক্লিপসের ব্যাপারে আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব। যদি ভিডিওটা আপনার পছন্দ হইয়া থাকে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা। এই তিন চারিটা ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াত পাওয়া অবস্থায় সামান্য প্রতিবাদ করলাম। আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইয়া যাইবা।